একটা বয়সের পরে প্রত্যেকটা মানুষের জীবনে নতুন একটা অধ্যায় আসে, আর সেটি হচ্ছে বিয়ে। নতুন একটা জীবনে পা দিয়ে কতই না চিন্তা ভাবনা, বিশেষত একটা মেয়ে তার স্বামী, সংসার, তার নতুন জীবন কেমন হবে সবকিছু নিয়েই কিন্তু স্বপ্ন বুনতে থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সংসার মানে হাসি, সংসার মানে কান্না। বিয়ের পরে কতই না চিন্তা ভাবনা করতাম নিজের একটা সংসার হবে, নিজের মতো করে সবকিছু করব। তখন যখন নতুন নতুন সংসার শুরু করলাম তখন অনেক বেশি ভালো লাগতো, মানে সবকিছুই নতুন নতুন ছিল। দিন যত যাচ্ছে ততই দায়িত্ব বাড়তেছে, কাজের চাপটাও বাড়তেছে। আর এখন মনে হয় আগেই তো ভালো ছিলাম। আসলেই বয়স বাড়ার সাথে সাথে মানুষের যেমন চাহিদার পরিবর্তন হয়, তেমনই কিন্তু দায়িত্বগুলোও পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠে আমার রুমটা আগে সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আজকে আপনাদের ভাইয়ার ডিউটি ছিল, সকাল সকাল সে চলে গেছে। আর আজকে আমার বাচ্চা উঠতে একটু লেট করছিল ঘুম থেকে, তো বাচ্চাকে খাওয়িয়ে দাইয়েই আমি কিন্তু সুন্দর করে আমার রুমটা একটু গুছিয়ে নিলাম আগে। দেখা যায় আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে না, মানে সকাল সকাল যেদিন অফিস থাকে সেদিন আমার সবকিছু একটু সকাল সকালই হয়ে যায়। বাসায় কিন্তু ছেলে মানুষ থাকলে কাজ সেভাবে আগায় না, মানে গুছিয়েও করা যায় না। তো সকাল সকাল আমি ডাইনিং টেবিলটাও সুন্দর করে একটু মুছে নিচ্ছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। বিয়ের আগে কতই না চিন্তা ভাবনা করতাম আসলে বিয়ের পরের জীবনটা কেমন, কেমন হয় সেই জীবন। আর এখন বিয়ের পরে বুঝতেছি বিয়ের পরের জীবনটা আসলে কেমন। বিয়ের আগের জীবনটা যেমন ছিল, বিয়ের পরের জীবনটা অনেকটাই কিন্তু তফাৎ। বিয়ের আগে তো ঘুমাইতাম, খাইতাম, কিছুই মনে হতো না। আর বিয়ের পরে বাস্তবতা কি, সংসার কি, সবকিছু বুঝতেছি। শরীরের মধ্যে খারাপ লাগলেও কিন্তু এই কাজগুলো করতেই হয়। বেশ কয়েকদিন ধরে আমি আমার ঘরের ফার্নিচারগুলো মুছি না, দেখা যায় যে আমি সময়ই পাচ্ছি না, তারপরেও আমি মোছার চেষ্টা করি, তবে দুই তিন দিন ধরে মুছতেছি না একদম। তো ঢাকায় অনেক বেশি ধুলাবালি পড়ে ফার্নিচারে, তো আমি ফার্নিচারগুলো সবকিছু মুছে নিচ্ছিলাম। আমার শখের দোলনার গদিটা কেমন জানি হয়ে গেছে, যেহেতু প্রায় তিন বছর ধরে কিনছি আর কেমন নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন, তো ভাবতেছি এটা একটু চেঞ্জ করব, মানে গদিটা শুধু চেঞ্জ করব। এরপরে আমি একটু টিভি ক্যাবিনেটটাও মুছে নিচ্ছিলাম। দেখা যায় এক দুই দিন যদি এই জিনিসগুলো না মুছি এত বেশি ধুলাবালি পড়ে। আর যখন দেখা যায় যে আমি ফার্নিচার একটু মুছি না এক দুই দিন, দেখা যায় একটু কাজের চাপ থাকে কি শরীরটা ভালো লাগে নাই যে মোছা হয় না, মাঝে মাঝে, সবসময় না। তবে যেদিনে আমি ঘরের ফার্নিচারগুলো একটু মুছি না, গুছায় রাখি না, সেদিনই আমার বাসায় কোনো মেহমান আসবে না, কেউ না কেউ আসবেই। এটা কি শুধু আমার সাথে হয় নাকি আপনাদের সাথে হয়? সারাদিন ঘরবাড়ি আপনারা তো জানেন আমি সবসময় ঘরবাড়ি পরিপাটি রাখি, তবে যেদিন আমি ঘরবাড়ি একটু গোছাই না, মানে মনের মতো করে একদম সবকিছু পরিষ্কার করি না, গোছাই না, সেদিনই কেউ না কেউ আসবেই। তো যাই হোক, এই যে আমি কিন্তু মোছামুছির যা কাজ ছিল সেগুলো সেরে নিলাম। এরপরে আমি রান্নাঘরে চলে আসব।
তো রান্নাঘরে এসে এই যে মাছ আনা হয়েছিল, তো মাছটা ভাবলাম যে আমি একটু পরিষ্কার করে ফ্রিজে উঠিয়ে রাখি। তো কাতল মাছ আনা হয়েছিল, কাতল মাছের মধ্যে আবার ডিমও আনা হয়েছে, মানে ডিমটা ছিল কাতল মাছের মধ্যেই। তো ডিমটা দিয়ে ভাবছিলাম যে আলু ভাজি করব। আর এখানে আমি রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি, মাছটাও পরিষ্কার করেছি, সাথে আলু বেগুন কেটেছি। আর এখানে আলুটা একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছে। ঝুরি ঝুরি আলু ভাজা কিন্তু ভালো লাগে ডিমের সাথে, মাছের ডিমের সাথে। যেদিন একটু সকাল সকাল রান্নাঘরে আসা হয় সেদিন তো তাড়াতাড়ি রান্না হয়, আর যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন আমি অনেক বেশি তাড়াহুড়া করে ফেলি। তো আজকে রিল্যাক্সে রান্না বান্না করতেছিলাম। তো মাছটা আগে আমি সুন্দর করে কষিয়ে নিলাম, যেহেতু বাজার থেকে আনা হয়েছে টাটকা মাছ, এর জন্য কষিয়ে নিলাম। আর একই যে মশলাটা ছিল এর মধ্যে তরকারিটাও কষিয়ে নিয়েছি। তারপর ঝোল দিয়ে মাছগুলো দিয়েছি। আর এই চুলায় আমি সুন্দর করে আলু ভাজিটাও করে নিব। তো আলুটা আগে আমি একটু ভেজে নেব, তারপরে আমি মাছের ডিম আলাদা সেদ্ধ করে নিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে, এখানে সেই মাছের ডিমটাও দিয়ে দিলাম। তো রান্নাবান্না শেষ করে দুপুরের দিকে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু ছাদে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে। তো আমার বাচ্চা সবার সাথে খেলছিল ছাদে। আসলে বাসার মধ্যে সবসময় রাখা হয়, মাঝে মাঝে ছাদে যায়। তো বাচ্চাদের পেলে কিন্তু অনেক বেশি খুশি হয়। বাচ্চাদের সাথে আমিও অনেকদিন পরে একটু খেলাধুলা করছিলাম। এরপরে বাসায় চলে আসি সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে এসে বাচ্চাকে সুন্দর করে একটু নাস্তা দিলাম। তো আমার বাচ্চা এই রুটিটা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তাকে এইটাই দিলাম আজকের নাস্তায়। আর এরপরে আমি ভাবছিলাম যে গাছে পানি দেই, আমার বাচ্চা শুনেই সে গ্লাস নিয়ে চলে গেছে পানি দিতে। গ্লাস দিয়েও নাকি পানি দেওয়া যায়, বোঝেন অবস্থা। যাই হোক, গাছেও পানি দিচ্ছিল আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.